আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা নষ্ট দুধ দিয়ে এভাবে চমচম পিঠা বানিয়ে নেওয়া যায়। আমাদের সবার ঘরে কম বেশি দুধ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না এই নষ্ট দুধ দিয়ে আমরা কি করতে পারি। অনেক সময় আমরা দুধটা ফেলেও দিয়ে থাকি। আজকে থেকে আমার এই রেসিপিটি দেখলে নষ্ট দুধ আর ফেলে দিতে হবে না। নষ্ট দুধ দিয়ে কোনো কিছু বানালে আর গন্ধও থাকবে না। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি এই নষ্ট দুধ দিয়ে চমচম পিঠাটি তৈরি করেছি। এই চমচম পিঠাটি বানানোর জন্য আমি একটি কড়াইতে প্রথমে দুধ নিয়ে নিয়েছি। আমার এই দুধটা নষ্ট হয়ে গিয়েছিল। যখন আমার এই দুধটা নিয়ে আসা হয়েছিল আমি ভেবেছিলাম শীতের দিন হয়তো বা দুধটা নষ্ট হবে না, সেজন্য আমি ফ্রিজে রাখিনি, কিন্তু দুর্ভাগ্যবশত দুধটা নষ্ট হয়ে গিয়েছে। আর নষ্ট দুধ দিয়ে কিন্তু যে কোনো জিনিস বানালে পরবর্তীতে হালকা স্মেল থাকে, এর জন্য যেন দুধে স্মেলটা না থাকে এর মধ্যে আমি দুটি দারচিনি, একটি সাদা এলাচ এবং অল্প কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, যেন ছানা কাটার পরবর্তীতে আর কোনো গন্ধ না থাকে। দেখেন আমার দুধটাতে কিন্তু কোনো প্রকার ভিনেগার বা লেবুর রস দিতে হয়নি, এমনি ছানা কেটে গিয়েছে। দুধটাতে বলক ওঠার আগে ছানা কেটে গিয়েছে। আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটাকে বন্ধ করে ছানাটাকে ছেঁকে নেব। দুধে বলক চলে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দুধটা ছেঁকে ছানাটা আলাদা করে নেব। ছানাটা আলাদা করার জন্য আমি একটি বাটি নিয়ে নিয়েছি এবং বাটির উপরে একটি সরবেশ বিছিয়ে দিয়েছি। সরবেশের উপরে একটি নেট কাপড় দিয়ে আমি ছানাটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি। ছানা আলাদা করে নেওয়ার পরে আমি যে মশলা তেজপাতাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ছানাটা হালকা চিপে নিয়ে এগুলোকে ভালোভাবে পানিতে ওয়াশ করে নিতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো প্রকার গন্ধ বা টক ভাব না থাকে। ছানাটা বারবার করে ধুয়ে নেবেন এবং একটু একটু করে দেখে নেবেন যে ছানাটায় গন্ধ আছে কিনা এবং টক ভাবটা আছে কিনা। এমনিতেও মশলা দেওয়ার কারণে, তেজপাতা দেওয়ার কারণে খুব বেশি একটা গন্ধ থাকে না, তারপরেও দেখে নেওয়াটা ভালো, কারণ পিঠা বানানোর পরে যদি গন্ধ অথবা টক ভাব থেকে যায় তাহলে পুরো পিঠাটাই নষ্ট। ছানা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু চিপে রেখে দেব ভালোভাবে পানিটা ঝরে যাওয়ার জন্য। এ পর্যায়ে আমি পিঠার মধ্যে দেওয়ার জন্য নারিকেলের পুর তৈরি করে নেব।
নারিকেলের পুর তৈরি করার জন্য আমি কড়াইতে সামান্য একটু চিনি দিয়ে অল্প করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গুড় থাকে সেক্ষেত্রে আর ক্যারামেল তৈরি করার দরকার নেই। আমার ভিতরে যেহেতু অল্প একটু লাল লাল হলে দেখতে ভালো লাগে সেজন্য আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি নারকেল। নারকেল এবং ক্যারামেলটা মিশে গেলে আমার পুর রেডি। রেখে দেবো রেস্টে ঠান্ডা হওয়া পর্যন্ত। নারিকেলের পুর হয়ে গিয়েছে। এবার আমি সাইডে এটাকে রেখে দিয়ে আগে থেকে যে ছানাটা বের করে রেখেছিলাম এই ছানাটাকে ভালো করে হাত দিয়ে মথে নেব। একদম সফট করে নিতে হবে যেন কোনো প্রকার দানা না থাকে। ছানা আমি ভালোভাবে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম সফট হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে সুজি অ্যাড করে দেব। আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি। হাফ কাপ সুজি একেবারে অ্যাড করব না, অল্প অল্প করে দেব এবং হাত দিয়ে মিশাবো। যদি শেষ পর্যায়ে আপনাদের কাছে সুজির ডোটা একটু শক্ত মনে হয় সেক্ষেত্রে চাইলে অল্প একটু পানি অথবা দুধ দিয়ে টেক্সচার ঠিক করতে পারেন। ছানা এবং সুজির মিশ্রণ এখন পিঠা বানানোর জন্য একেবারে রেডি। এ পর্যায়ে আমি পিঠাগুলো বানানোর জন্য হাতে অল্প অল্প করে লেচি কেটে নিয়ে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এই গোল শেপের মধ্যে আগে থেকে যে নারিকেলের পুর বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে সিল করে আটকে দেব। সিল করে আটকে দেওয়ার পরে যেভাবে আমরা লম্বা মিষ্টিগুলো বানিয়ে থাকি ঠিক সেভাবে হাতের তালুতে নিয়ে গোল গোল করে ঘোরালেই আমাদের পিঠা রেডি। সবগুলো পিঠাই আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। মাঝখানে নারকেলের পুর দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার একটি প্লেটে সাজিয়ে নিচ্ছি এবং লাস্ট পর্যায়ে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি।
সবগুলো পিঠাই আমি সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার আমি পিঠাগুলোকে স্টিম করে নেব। এর জন্য আমি একটি চাকনিতে স্টিম করার জন্য পিঠাগুলোকে বসিয়ে নিচ্ছি। এবার আমি এই চাকনিটাকে সরাসরি ভাত রান্না করব এবং ভাতের উপরে এই স্টিমটাকে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ভাত হওয়ার সাথে সাথে পিঠাগুলো হয়ে যাবে। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে নারকেলের গুঁড়োয় কোট করে নেব। আমি নারকেলের গুঁড়োর মধ্যে অল্প কিছু গুঁড়ো দুধও মিশিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে কোট করে নেব। আমি সবগুলো পিঠা গুঁড়ো দুধ এবং নারিকেলের গুঁড়োর মধ্যে কোট করে নিয়েছি। একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। এই পিঠাটা বাসায় তৈরি করলে সবাই অনেক বেশি পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের ভিডিওটা সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর কারা কারা বাসায় ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।